আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। তো একটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আমার রান্নার ভিডিওগুলো আপনারা এত পছন্দ করেন, তো তার জন্য হচ্ছে আমি শত ব্যস্ততার ভেতরে, শত ক্লান্তি, মন খারাপ সব কিছুর ভেতরে হচ্ছে আপনাদের জন্য ভিডিও মেক করি, এডিট করি। তো সব কিছু আপনাদের ভালোবাসার জন্যই সম্ভব। তো আজকে হচ্ছে আমি একটা সহজ এবং পারফেক্ট একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে হাঁস ভুনা করে দেখাবো। তো চলেন আপনাদেরকে নিয়েই শুরু করি। আর প্রথমে হচ্ছে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, তার সাথে হচ্ছে জিরা আর রসুন অ্যাড করে নিলাম। আর এটা একটু ভেজে নেব, বাদামি বাদামি রং আসা পর্যন্ত একটু ভেজে নেব। আর আমি কিন্তু একদম সহজ পদ্ধতিতে আজকে হাঁস ভুনাটা দেখাবো, একদমই সহজ এবং পারফেক্ট একটা কালার আসবে ইনশাআল্লাহ। পারফেক্ট, সব কিছু পারফেক্ট হবে এবং আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। কারণ এখন যেহেতু আমি ভয়েস ওভার করছি, তো এর আগে আমি হাঁস মানে যে ভুনা করেছিলাম সেটা খেয়ে ফেলছি, তো তার জন্য বলতে পারছি যে কতটা মজা হয়েছিল। আর আপনারা লাস্ট যে ক্লিপগুলো সেগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছিল। তো যাই হোক, চলেন। তো এই হাঁসটা কিন্তু আমাদের ফার্ম থেকে নিয়ে আসছি। ফার্মের হচ্ছে যে ছোট থেকে বড় করছে যে হাঁসগুলো, সেগুলো থেকে একটা নিয়ে আসছি। তো এখানে হচ্ছে আমি একে একে সব ধরনের মশলা অ্যাড করে ফেলছি। আর এই তো মানে সব ধরনের বাটা মশলা ইউজ করব আমি আজকে। আর তার সাথে হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, এসব তো লাগবেই। তো আমি আজকে কিন্তু হাঁসটা অনেক স্পাইসি করে রান্না করব, তো তার জন্য হচ্ছে আমি এখানে কিন্তু মরিচের গুঁড়াটা একটু বেশি নিয়েছি। আসলে হাঁস বা কবুতর এগুলো একটু স্পাইসি স্পাইসি করে না রান্না করলে খেতে অতটা মজা লাগে না। আর আমার কিন্তু তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। তো সব কিছু পারফেক্ট হয়েছে সেই জন্য বললাম। আর আমি একদমই সহজ পদ্ধতিতে রান্না করছি, আমার মা যেভাবে রান্না করে। তো আমি হচ্ছে অফ ক্যামেরাতে হাঁসটা মানে ড্রেসিং করে নিয়েছিলাম, কেটেও নিয়েছি। তো একটা মানে আমার কাছে ব্যাপারটা আসলে একটু অন্যরকম লেগেছে, কারণ আমি কখনো হাঁসের পা খাইনি বা ওরকম আসলে আমি নিজে রান্না কখনো করিনি হাঁসের পা দিয়ে। তো আমার যে হেল্পিং হ্যান্ড উনি বলছিল যে ম্যাডাম এটা নিতে পারেন? বললাম কে খাবে? সে বলতেছে এটা নাকি অনেক, মানে সে খাবে, অনেক মজা নাকি লাগে। তো তার জন্য হচ্ছে হাঁসের পা নিয়েছি। তো আপনারা কে কে হাঁসের পা নেন বা পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আসলে এটা আমি প্রথমবারের মতো নিয়েছি। হাঁস রান্নাটা আমি এর আগে অনেকবার করেছি, বাট পাটা আসলে কখনো নেওয়া হয়নি। এবার যেহেতু উনি রিকোয়েস্ট করলো, বলল, তার জন্য হচ্ছে আমি নিলাম। তো হাঁস ভুনাতে কিন্তু আমি আলু ইউজ করছিলাম একটা, কারণ হচ্ছে একটু মানে মনে হচ্ছিল যে গ্রেভিটা যেন তেল তেল ওরকম না হয়, তার জন্য হচ্ছে একটা আলু ইউজ করছি। একদম এই যে শুরুতে বলে নিলাম, একদমই সহজ পদ্ধতিতে এবং খুবই সাদামাটা মানে ভাবে রান্না করেছি। আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমার তো এখনও আবার খেতে ইচ্ছা করছে, জিভে জল চলে আসছে। তো যাই হোক, তো আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করবেন। আর যারা কিনা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। যারা ইতোমধ্যে আমার পরিবারের সদস্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আসলে আপনাদের সাপোর্ট না পেলে, আপনাদের ভালোবাসা না পেলে হয়তো আমি এতদূর মানে আসতে পারতাম না। আর আপনাদের সাপোর্ট ভালোবাসার কারণে আমি অনেক ইন্সপায়ার হই। That's why আমি আপনাদের জন্য শত কষ্টের পরেও আমি ভিডিও মেক করি, শত ব্যস্ততার পরেও আমি শুধুই আপনাদের ভালোবাসার জন্যই ভিডিও মেক করি, সব কিছু করি। তো যাই হোক, আমার হাঁস রান্না ডান, ফাইনাল লুক।